যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি। How stupid.
যারা ছোটবেলার থেকে টাকা পয়সা দেখে বড় হয়েছে তারা তোর মতো এত অহংকার করে না। কয়দিন হচ্ছে দুটো টাকার মুখ দেখেছিস, তাতেই অহংকারে মাটিতে পা পড়ে না। একদিন আগে হয়তো দেখলাম চুরি করতে গিয়ে ধরা খেয়েছিস, তুই আবার অহংকার দেখাচ্ছিস।
আমাকে তো ধরা যায় না, আমি চিকচিক মাইয়া, রুই কাতলা ডুইবা গেল, তুমি কোন চাটকা।
হ্যাঁ, রুই কাতলা তো ডুববেই, তোমার যে পুকুর এখানে তিমি মাছ দিলেও ডুবে যাবে, এটা আমরা জানি। তোমার ব্যাপারে খোঁজ খবর মোটামুটি পাইছি। আমি তাকে বিদেশ, দুটা পোলাপান আছে, শ্বশুর শাশুড়ি কিছু বলতে পারে না, কইলে বাপের বাড়ি চলে যাও, নিয়েই পালান দেখায় দেখায় ঘুরে বেড়াইতেছে। সব খোঁজ খবর মোটামুটি পাইছি। কিরে, মধু দেখাচ্ছিস না কদু দেখাচ্ছিস? সবই কিন্তু বুঝি, কিছু কই না বলে।
ছিড়তে না পারলে টানাটানি করবেন না, বুঝছেন? এতে শুধু আপনার সময় নষ্ট হবে।
না, সময় নষ্ট করবো না, তো আমি টানাটানিও করবো না, ছিড়বো না, ভালোবেসে আদায় করবো। আর সময় নষ্ট হবে বলতে আমার ডিকশনারিতে কিছুই নেই, আমার যথেষ্ট সময় আছে। আমার এলাকার ভাবিরা জানে, বৌদিরা জানে, কে আর কুটুম আইলে এটা আইনা দিতে কয় দেই, এর বাড়িতে মেহমান এলে এটা আইনা দিতে কইলে দেই, যথেষ্ট পরিমাণ সময় আছে। অতএব আমি কোনো টেনশন করো না, আমি দিতে পারবো। মনি রে, তুই হলি একটা ডাস্টবিন, সেটা আমরা জানি। তুই আগে আবাসিক হোটেলে কাজ করতি তাও জানি, এখন করবি তাও জানি। করবি তো কর, সমস্যা নাই, গোপনে কর, ওপেনলি করার কোনো কারণ নাই।
আমার ভাইয়ার কাছে আমি 100 টাকা চাইছিলাম, আমার ভাইয়া আমাকে মানি ব্যাগই দিয়ে দিচ্ছে। এটা আমার ভাইয়া না, এটা আমার জামাই।
এবারে মনি কি হইল কিছুই তো বুঝতে পারলাম না। এ বন্ধু হান্নান, তুই কি আমার সিগারেট দিলি না সিগারেটের মধ্যে গাঞ্জা মাঞ্জা ভরে দিলি? কিছুই তো বোঝা পারলাম না, কি থেকে কি হয়ে গেল। আমার তো মাথা মুথা ঘুরাইতেছে, আমার একটু ধরবি নাকি?
ওরা কোথায় করছে, কয়বার করছে, কিভাবে করছে, সব রেকর্ড আপনারা।
এই শালা, তুই তো হলি বড় খারাপ। কয়দিন আগে তুই তো আর ডিভোর্স দিয়ে দিলি, এখন কোনে করলো, কার সাথে করলো, কিভাবে করলো, সেটা তোর জানার দরকার কি? সেটা তার যেমনি ভাল লাগে হেমনি করবো। তুই শালা খবর ল আর কি, তুই হলি বড় খারাপ শালা।
মানে এরকম নির্লজ্জ হতিন গুলারে লইয়া যে কথা কম আমাগো নিজ ঘরে এখন শরম লাগে, শরম লাগে কে লেগা?
মামুনি, তুমি তারে কি কইবা? তোমার আর ওর মধ্যে কি কোনো পার্থক্য আছে? তুমিও তো চুলমুল কালার করে একবারে, ওরা তোমার মধ্যে পার্থক্য কি? হাজুর হইয়া সালনের দোষ দিতে আইছো। তুমিও যেই পথের প্রতীক, ও তো সেই পথের প্রতীক। আগে নিজে ভালো হও, তারপর পরে বইল।
মেয়ের মা হিসাবেও দেখেছি, বাচ্চার নানি হিসেবেও দেখেছি, আমার মা দুইটাতেই সেরা।
হ্যাঁ, ওর মা হয়েছে সব দিক দিয়েই সেরা, আর ওর ভাতারের মা হয়েছে খারাপ, ডাইনি, কুটনি, সর্বদিকেই খারাপ। এর জন্যই ভাতার নিয়ে বাইরে থাকে। ওর ভাতারও ভালো আছে, শাশুড়ি ভালো বিদায় শাশুড়ির সাথে থাকে, মারে ফালায় রেখা। ও শালা হয়েছে বড় খারাপ।